এইটা কবে কিনেছেন?
এটা দু মাস আগে।
আপনি যান গরুর কাছে যান, ভয় গেছেন গরুর দিকে? আর এটা
এই আটলি হয়েছে গা এবার।
এক সপ্তাহ আছে তাই না?
থেকে এক
চাষাদের গরুটা তো পানি হলেও গোবরগুলো একটু সরাই দেবেন, গোবরে কিন্তু মাছি নিয়ে আসে ভাই, এত ঘা করে ফেলেছে দুটো কিনা।
কত?
এক লাখ চব্বিশ।
কবে কিনা?
ওইটা দু মাস আগে আর এটা
প্রান্তিক খামার গল্প পেজ ইউটিউব চ্যানেল থেকে আমি আছি আপনাদের সাথে শাহিন আলম। আজকে এসেছি মিলন এগ্রোতে। এখানে বেশ কয়েকটি গরু আছে, আপনাদেরকে দেখাবো এবং গরুর যে পরিবেশ এবং কথোপকথন এবং কত টাকা দিয়ে গরুগুলা কিনে নিয়েছে লাল শাহিওয়াল দুটো, সেই বিষয়গুলো আলোচনা করব। অবশ্যই ভিডিওটির সাথে থাকবেন। এইটা কবে কিনেছেন?
এটা দু মাস আগে।
কোনটা দু মাস আগে?
এটা
দুই মাস আগে বাষট্টি হাজার টাকা দিয়ে কিনেছেন। আর এটা
এটাই এক সপ্তাহ।
এক সপ্তাহ আছে তাই না? চাষাদের গোড়া তো অনেক বড় হয়ে গেছে, চাঙ্গা হয়ে গেছে। গোয়ালের গোবর টবরগুলো রাখা যাবে না ভাই। আর গান নান্দাই তো নান্দাই ঘাস নেই তো, ঘাস তো খেয়ে ফেলেছে।
ওই ফেল দিতে হবে, কি করবে এবার?
ভাত ভাত খাওয়াচ্ছ নাকি?
না না, ওই চাইলে বাঁধি ধরায়
ও কি ও ও
ভাত খায় ঘা করিয়ে
অলরেডি ঘা করে ফেলেছে।
পেটে কিরমি হবি, পেট
বাড়িতে পেটে প্রচন্ড কৃমি, কৃমি তো এমনিতেই সাধারণত থাকে, তারপরেও তো হ্যাঁ ওদের পেটে কিমড়ে ভাই, হেভি কিমড়ি।
পেট মোটা করে
তাহলে এটা দুই মাস নিয়ে এসেছেন, তাহলে ওই গরুটা কত বিক্রি করলেন?
সাড়ে বাষট্টি।
সাড়ে বাষট্টি। তাহলে আপনার গরুটাই
ওর বেঁচে এর নেওয়া,
এটা নিয়ে তাই তো? তাহলে ওইটা বিক্রি করলেন, ওইটা বিক্রি করেছেন, তাহলে কত দিন আসছে? ও এক সপ্তাহ।
ওই ওর বেঁচে এক সপ্তাহ পরেই এর নেওয়া।
হম বুঝতে পারলাম।
কি? হ্যাঁ
কি ছাগল বিক্রি করবেন?
হ্যাঁ, বেঁচে দেবো ধাড়ি বাটি। খালি ট্রিটমেন্ট কবে করতে হবে?
ধাড়ি পেটে বিক্রি করবেন কেন? আপনি যেদিন বলবেন সেদিন করা যাবে, যখন ইচ্ছা।
ওই দিতে হবে ট্রিটমেন্ট। এরা পেট ঝোলাইতে হবে।
যদি বলেন এখন, যদি এখন করার কথা বলেন তাহলে এখনই করা যাবে, ব্যাপার না।
হ্যাঁ, দাম কত বলছো?
হ্যাঁ, নাম বলি না কেন?
তো বলবা তো।
ও ডাক্তার ভাই আছে?
হ্যাঁ ভাই, ভাই যে গরু দেখতে আসলাম, গরু কিনেছে বেচারি, বলছে পেট ঝুলে যাচ্ছে।
কোন গদুর কিনা ভাই?
এই যে এই দুটো কিনা,
কত?
এক লাখ চব্বিশ।
কবে কিনা?
ওইটা দু মাস আগে আর এটা এক সপ্তাহ আছে।
অলরেডি এটা তো ঘা বানাই ফেলেছে।
ঘা হয়েছে বলছি না, মাছি বাটি
মাছি বসা যেগুলো বললাম ওইগুলো ইউজ করতে হবে, করলে আস্তে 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 মাছিগুলো বসবে না, বুঝতে পেরেছেন?
মাসি বসে তো ঘা হবে।
ওই শালা পিঠ
ন্যাপথলি, ন্যাপথলি, কর্পূর, তারপিন অয়েল।
আর তোমার গোয়ালির পরিবেশ নেই তো ভাই, গোয়ালির পরিবেশ করতে হবে।
এই গোবর মামা সব ফেলে, কি অবস্থা গোয়ালে? গোবর আনথলি গোয়ালি
গোয়ালি
না এখানে ঝামেলা আছে, গোয়াল গরু যাবার একজনের হইতো তাহলে গোয়াল পরিষ্কার থাকতো।
দুইজনা বলে এই অবস্থা।
হ্যাঁ বেশ, এক আর নাই তো।
তারপরে গর্ব দুই না সরাইতে হবে। গোয়ালের অবস্থা দেখি সবাই খারাপ হয়।
এই তাকান তো মিলন ভাই, একটু একটু তাকান।
গোয়ালি মশারি নেই।
এই গরুটা গায়ে একটু হাত বোন।
মাথা তুললে গোটে মাথাটা তুললে মাছি কেরাম দেখো বাবা, তুমি তো এমনি মরে যাবে।
ওঠ।
গরু এখানে বলছে পরিষ্কার নাই তো গোয়াল, মূলত গোয়াল পরিষ্কার না রাখলে তো মাছি তো এমনিতেই আসবে।
একটা একটা মাছি ওর গায়ে। এইভাবে গরু তুলি গরু যত সোনা খাওয়াইলে গরু জোশ হবে না।
আপনি কিছু ভাবছেন? তুই কি করছিস?
মানে গরু ভয় পাচ্ছে।
এই যে মাছি এর যা বিষ,
হেভি ছোট বাজে
যাক, আপনার গরু সেই গরুর মতো সেই এর আগে সে ফিজিয়ান গরুর মতো তো নাই, এই আড়াই মাড়াই ওইটা ভাই সেই ইঞ্জেকশন করা লাগছে সেই গরুর।
তাই
সে সে বড় হেভি বদ ভাই, সে একবার হচ্ছে ট্রিটমেন্ট দিতে আসলে আধা ঘন্টা বেঁধে দেওয়া লাগতো তার, আপনার কাছে ভিড়ার মতো ক্ষমতা নেই।
ও
এইরকম গরু সে গরু। না, গরু দুটো সুন্দর হয়েছে ভাই, বুঝতে পেরেছেন?
দেখা যাক।
এক লাখ চব্বিশ, তাইলে বাষট্টি হাজার পিস
হ্যাঁ,
বাষট্টি হাজার পিস।
গরু গুড়া আপনি কিনছে ভাই।
না গরু এদিকে হাটে হাটে দেখলাম যে গরু খুব মানে সুন্দর সুন্দর গরু ছিল।
গরু বাজার ভালো নিলে ভালো গরু পাওয়া যায়। এ দেখো এই যে মাছিটা বুঝলি, তোমার গায়ে একদম ঘা করতে গরু,
ঘা করে দিচ্ছে এলাকায় গোটার দু জায়গায় ঘা করে দিয়ে
এই গাইও ভাইয়ের চিকিৎসা দিয়ে দাও, ঘা তো হবেই।
বললো কি আনতে দেখে আগে নিয়ে আসি ন্যাপথলে আর কি
ন্যাপথলি, কর্পূর, তারপিন অয়েল,
খুব খুব আচ্ছা মনে থাকবে হয় লিখে দিচ্ছে।
পরিষ্কার লাগছে তো এখানে, হেভি সুন্দর ভিউজ।
এইভাবে গরু তুলি হয় ভাই, তুমি
পরিষ্কার রাখতে হবে, সুন্দর রাখতে হবে। দেখো বদমাইশ কেন হা করছে
ও গোয়ালি মশারি ফশারি কিচ্ছু নেই।
ভাই। আপনাদের এলাকার লাগে সব মশারি দেয় ভাই, এদিকের এলাকার লোক মশারি দেয় না।
আমার মানুষের ছাড়া মানে ভালো জায়গায় থাকে আমাদের গরু।
বড় বল দিয়ে মদ নাই। এই এই গোয়ালগুলায় গেলে, ছোট বল দেই, এই গোয়ালগুলায় গেলেই প্রত্যেকটা গোয়ালে মশারি পাওয়া যায়।
মহারাজ আমাদের গোয়াল সেন্ড করে, আরে ভাইরা গোয়াল করছি তাই খারাপ।
গোয়ালে গোবর ফেলে কি হবে?
চলো
ওটা তুলে দেন। কি পরিমাণ মাছি,
যা হয় মাসি রাত দিন মানে মাসের আমি শ্যাম্পু কাল কাল শ্যাম্পু শ্যাম্পু গোসল করি, শ্যাম্পু সারা গেলে লেপতে দিস, তাও কাজ আসে না।
হুম, লেজ দিয়ে বাড়ি মেরে গা দিয়ে একদম ছেড় বের করে দিল।
দুনিয়া ঢুকলা গরু
এই গরুগুলো একটু মেলাসি হয়, তারপরও জায়গা ছোট তো, একটু আরো ছোট জায়গা। আর ওই যে গোবর গুলো এখানে রাখা যাবে না।
গোবর রাখলে রে পানি হসবে তাকে।
এই বলেছে
ও তারপরেও পানি হলেও গোবরগুলো একটু সরাই দেবেন, গোবরে কিন্তু মাছি নিয়ে আসে ভাই, এত মাছি হলে গরু শেষ হয়ে যাবে তো।
গোবর এখানে হাফ করে ও শেষ এ চোখের করে আমার কিছু চাইলে হাত দেন।
আপনি যান গরুর কাছে যান, ভয় গেছেন গরুর দিকে?
গরু দৌড়।
এ আটলি হয়েছে গায়ে এবার।
ভাই আটুলি চিকিৎসার কথা বললে পরবর্তীতে আবার বাসে রাস্তায় দেখা হলে গাইল মন বলবে, কারণ আটুলি হচ্ছে একবার যায় আবার একবার চলে আসে।
আচ্ছা, আটলি মাছিটা তাই কি করে
ভাই মাছির জন্য নিয়ে আসবেন আপনি কর্পূর, কর্পূর ন্যাপথলি, আর হচ্ছে হচ্ছে ওই যে তারপিন অয়েল আছে না, তারপিন, হ্যাঁ তারপিন অয়েল, তারপিন অয়েল নিয়ে আসবেন, নিয়ে এসে ওগুলো ব্যবহার করেন, মোটামুটি ভাবে ঠিক হয়ে যাবে, আস্তে আস্তে চলে যাবে।
গপ্প আর কি, হুম তারপর
স্প্রে করতে হবে, গরম পানি করতে হবে, গরম পানি করে ন্যাপথলি হচ্ছে ওর মধ্যে গুঁড়ো করে নিতে হবে, বুঝেছেন?
হুম
গলে যাবে ওর ভেতরে, তখন আপনার হচ্ছে ব্যবহার করতে হবে,
ভাই তোমার ওই পিছনে মিশে যাবে না, আমার তো মন থাকবে না।
স্প্রে স্প্রে করতে হবে। এটা কাগজ দাও, লিখে দিচ্ছে।
ওই মরে গেলে ভালো দিন
না না, ওর সিস্টেম আছে, ওই সিস্টেমে দিতে হবে।
ন্যাপথলিন কি জানে কপ্পর।
ন্যাপথলি, কর্পূর আর তারপিন অয়েল।
মন থাকবে না, মিশে যাবে।
এটা।